আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। রাত্রে তো আমি অনেক কাজই করে রাখি, এই কারণে সকালবেলা এত আমার তাড়াহুড়া লাগে না, সুন্দরভাবে রিল্যাক্সে সবগুলো কাজই আমি কিন্তু করতে পারি। এই তো দেখেন রাত্রে রুটিগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু সবগুলো রুটি ভেজে নিচ্ছি, কারণ রাত্রে রুটি বানালে একদিক দিয়ে সুবিধা, সকালে আর তাড়াহুড়া করে রুটি বানানো লাগে না, অতএব সুন্দরভাবে ফ্রিজে রাখলে কিন্তু হয়ে যায়। আমি সবসময় এই কাজটা করে থাকি, অতএব মাঝে মাঝে করি না, কিন্তু বেশিরভাগ সময় রাত্রে রুটিটা বানিয়ে রাখি। আর এই তো দেখেন সকাল সকাল এখন গরম গরম ভেজে নিচ্ছি, সবাইকেই দেব। সকাল এখন প্রায় ছয়টার মতো বাজে, তাই আমি ছয়টা বাজে সব কাজগুলোই করে নিচ্ছিলাম আস্তে আস্তে করে, কারণ আদনানের বাবাকে আবার নাস্তা খাইয়ে দিব, তারপর ভাত দিয়ে দিয়ে আমি প্রতিনিয়তই সে অফিসে ভাত নিয়ে যায়, বাহিরের খাবারটা তেমন একটা খেতে চায় না, তাই আমি ঘরেই নাস্তা বানিয়ে দিই আর দুপুরে খাবারটা আমি দিয়ে দিই। এই তো দেখেন এক এক করে কিন্তু রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। এখান দিয়ে আদনানকেও আবার একটু বাহিরে নিয়ে যাব, অতএব আর স্কুলের মানে স্কুলের স্যাররা ওদেরকে ঘুরতে নিয়ে যাবে, মানে এই সামনেই খেলা যে জায়গা মানে কোচিং করে স্কুলের স্যারের কাছে তো কোচিং করে, তা কোচিং থেকে ওদেরকে নিয়ে যাবে। তা আমি আবার তাড়াহুড়া করছিলাম, তো এইগুলো ভেজে তারপর মনে করেন যে নাস্তা দেবো আদনানকে, আদনানের বাবাকে, তারপর মনে করেন যে আদনানকে নিয়ে বেরিয়ে পড়বো। এক এক করে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর দেখেন কত সুন্দর ভাই স্টেপ বাই স্টেপ মানে উঠে যাচ্ছে। আর অনেকে কিন্তু বলে যে রুটি ফ্রিজে এভাবে মানে রাখলে নাকি একটার সাথে আরেকটা লেগে যায়, কিন্তু আমার কখনোই লাগে না, খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায়। এই তো দেখেন আমি এক এক করে সবগুলো রুটি কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার রুটি কিন্তু একটু কড়া করে আমি ভেজে নিই, কড়া করে না ভাজলে আমার রুটি ভালো লাগে না, মনে হয় আমার কাছে কাঁচা কাঁচা, তাই আমি সবসময় কড়া করে ভাজি। আর এখানে দেখেন ডিমটাও কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম। ডিমটা পেঁয়াজ মরিচ দিয়েই ভেজে নিচ্ছিলাম, কারণ পোস্টও করে খাই আমি, আমার কাছে ডিম পোস্টটাও খুব ভালো লাগে। আবার এইভাবে করে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ডিম দিয়ে রুটি দিয়ে খুব ভালো লাগে আমার কাছে। আমি যেটা মানে এক এক সময় এক একটা করে খাই, অতএব কিন্তু ভালো লাগে। আর দেখেন এই পাশে আমি চায়ের লিকারটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আমার ভাত রান্না হয়ে গেছে, কারণ ফজরের সময় উঠেছি যেহেতু আস্তে আস্তে করে সব কাজগুলো করে নিচ্ছিলাম।
আর যেহেতু আদনানকে নিয়ে একটু বাহিরে যাব, এই কারণেই কিন্তু আমি তাড়াহুড়া করেই করছিলাম। তাড়াহুড়া না, অতএব রাতে তো সব কাজ করে ফেলেছি, খালি এখন
ভাতটা রান্না করেছি, আর তেমন কিছু না। এই তো নাস্তা তো অলরেডি বানিয়ে ফেলেছি।
রান্নাটাও কিন্তু বেশি ছিল না, তাই আমি রাত্রের বেলায় করে রেখেছি। এই তো দেখেন সুন্দর করে আমার ডিম ভাজা হয়ে গেছে। আর ডিম কিন্তু একটু কড়া কড়া ভাজা না হলে ভালো লাগে না, অতএব গ্যাসটা কিন্তু প্রায় এখন চলে চলে যাচ্ছে, কিছুদিন ধরে গ্যাস চলে যায় এরকম একটা অবস্থা। আর এখানে কিন্তু আমি দুইটা ডিম একসাথে করে ভেজে নিচ্ছিলাম। ডিমটা একটু মোটা, এই কারণে মানে উল্টাতে চাচ্ছিলাম, উল্টাচ্ছিল না, মানে দুই বাস করতে চাচ্ছিলাম।
ডিম কিন্তু একটু মোটা হলে ভালো লাগে, তা আমি সব সময় যদি একটা ডিমও করি আমি এভাবে দুই ভাঁজ করে তারপর আমি খেয়ে থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে আদনানের আব্বুর আর আমার এখানে দুইটা ডিম দিয়েছি, তাই একসাথেই ভেজে মনে করেন মাঝখান দিয়ে কেটে নিচ্ছিলাম। আর এভাবে কিন্তু ডিমটা খেতে ভালো লাগে, মোটা হয় এই কারণেই আমার কাছে ডিমটা ভালো লাগে। আর পাতলা হলে মানে আমার কাছে ডিমটা তেমন ভালো হয় না। তাই দেখেন এই খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। সাথে কিন্তু আমার শাশুড়ি আম্মা আমাদের বাসা যেহেতু এসেছে, তা তারটাও, তার যেহেতু হাই প্রেশার তাকে আর কুসুম দেইনি, শুধু কুসুম ছাড়াই তাকে ডিম পোস্টের মতো করে ভেজে দিয়েছি। আর এখানে তো রুটি, আর সাথে কিন্তু আমি সবজিও করে নিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে দেখেন ডিমের খোসা তো কি বলবো ফালাই না, আস্তে আস্তে করে জমাচ্ছিলাম, কারণ গাছ যেহেতু কিছু লাগিয়েছি তা গাছে নাকি ডিমের খোসা মানে শুকিয়ে দিলে নাকি খুব ভালো হয়। আর এখানে দেখেন আদনানের আব্বু ওরা কিন্তু সবাই ঘুমাচ্ছিল, কারণ এখন সাড়ে ছয়টার মতো বাজে। আদনানের বাবা আবার আটটার ভিতরে বেরিয়ে পড়বে। তা আমার অলরেডি কিন্তু অনেক কাজই আমার হয়ে গেছে। এখন গাছের সামনে এসে দেখছিলাম যে জানেনই তো কয়দিন অনেক গরম পড়েছে, এখন কিন্তু একদিন ধরে মানে আজকে থেকে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস আর অনেক ঠান্ডা লাগছিল। এত গরম পড়েছিল কি বলবো, নাজেহাল অবস্থা। তাই গরমে থেকে এখন যেহেতু একটু ঠান্ডা পেয়েছি, মানে স্বস্তির একটা বাতাস, তাই কিন্তু ভালো লাগছে। আর সকালটাও কিন্তু খুব সুন্দর মানে উপভোগ করছিলাম। আর এখানে লাউ গাছের চারা লাগিয়েছিলাম, বলেছিলাম অনেকদিন আগে দেখেছিলাম আমার খালাতো বোনদের বাসা থেকে লাউ গাছের চারা এনেছিলাম চারটা, সেখান থেকে দুইটা হয়েছে আর দুইটা হয়নি, তাই সে দুইটাই। আর এখানে মাটিতে তেমন জোর পায় না দেখে দেখেন কেমন চিকন হয়ে উঠেছে। আর এখানে তো ডিমের খোসাগুলো আমি জমিয়ে জমিয়ে রাখছিলাম, যে ভাবছি যে অনেকগুলো ডিমের খোসা হলে মানে ভালো মতো শুকিয়ে তারপর সেগুলো ব্লেন্ডার করে গাছের গোড়ায় দিব, দিলে নাকি খুব ভালো হয়, তাই আমিও জমাচ্ছি। আর এখানে দেখেন বাতাস তো অনবরত আছে, তা বারান্দার অবস্থা নাজেহাল অবস্থা, ধুলাবালি দিয়ে ভরা। আর এখানে এত গাছগুলো গাছগুলো এখন প্রত্যেকটা মাটি মনে করেন আমি সবগুলো আলগা করে দেব খুঁচিয়ে খুঁচিয়ে, তারপরে এগুলোর ভিতরে পানি দিয়ে দেব। আর এখানে দেখেন আমার শাশুড়ি মা কি বলবো পান খায় যেহেতু, এখান দিয়ে পানে চিপটি ফেলা, ওখান দিয়ে পানে চিপটি ফেলা, মানে আমার গাছগুলো মানে
পানি চিপটি দিয়ে ভরে ফেলছে। পরে আমি আবার বলছিলাম, মানে পরে বলছি যে এখান দিয়ে ফালিয়েন না, কারণ গাছগুলো দেখতে ভালো লাগে না। এখান এই গাছটা দেখেন এত সুন্দর সুন্দর ছোট ছোট মানে গোলাপি কালারের ফুল হয়, দেখতে না খুবই ভালো লাগে আমার কাছে ফুলগুলো। মানে গাছের পাতাটাও বেগুনি কালার, ফুলগুলো গোলাপি কালারের ভিতরে খুব ভালো লাগে।
আমার এই হাসনা হেনা গাছটার ভেতরে না কি বলবো, মানে ছোট ছোট সাদা সাদা পোকার মতো। আর মরিচ গাছটা, এই দুইটা গাছে মনে করেন যে পাতাগুলো কুকড়িয়ে যায়। কেউ যদি আপনারা জেনে থাকেন যে কি কারণে, মানে এটার ভিতরে মানে পোকাগুলো কিভাবে দিলে, মানে কোন স্প্রে করলে যাবে, আমাকে একটু জানাবেন। কারণ মরিচ গাছে কি বলবো এত সুন্দর মরিচ হয়েছিল, কিন্তু পাতাগুলো যখন কুকড়িয়ে গেছে না, তারপর মরিচগুলো শুকিয়ে গেছে, ভালো মতো হয়নি। আর এখন আবার দেখছিলাম যে হাসনাহানা গাছেও দেখছি যে মানে পাতাগুলো কুকড়িয়ে আছে। তা আমি ওই মরিচ গাছে যে পোকাটা সাদা ছোট একটা পোকার মতো দেখেছি, তা আমি হাসনাহানা গাছও সেটা আমি দেখেছি। তা দেখে না খুব খারাপ লাগলো। তা ভাবলাম যে পোকা থেকেই মনে হয় আমার এই গাছগুলো মানে পাতাগুলো কুকড়িয়ে যায়। তা অনেকে বলেছে আমাকে ছাই দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু গাছে ছাই দিয়েছি, পরে দিয়ে কিছু হয় না। তারপর আমি দেখছি আর মরিচ গাছে কিন্তু মনে করেন মাঝে মাঝে অনেকগুলো ফুল আসছে, কিন্তু ফুল আসলে কি হবে থাকে না, এই পোকাগুলোর কারণে মানে পড়ে যায়। এই তো মানে সকাল সাতটা বাজে আদনানকে নিয়ে বেরিয়ে পড়লাম। ছেলে যাবে, মানে ওর কোচিংয়ের টিচার বলছে ওদেরকে ঘুরতে নিয়ে যাবে, মানে বল খেলার জন্য সকাল সকাল। তাই মনে করেন ছেলেকে দিয়ে আসলাম। আর এখন দুপুরবেলা ভিডিও শুরু করলাম। এটা কয়েকদিন আগের ভিডিও, আপনারা দেখতেই পেয়েছেন যে আমি আমার জায়গার ওখানে গিয়েছিলাম। তো ওখান থেকে আসতে আসতে আমাদের প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তাই এসে মনে করেন সবাইকে খাবার দিয়েছি। এখানে আমার খালাতো বোনের হাজব্যান্ড আর আমার খালাতো বোন, তা সবাই মিলে ওরাও খাচ্ছে, আমরাও খেয়ে নেব এই ফাঁকে। আর এখানে মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস আর সাথে আছে বেগুন ভাজা, এগুলো করে নিয়েছি। এখন সবাই মিলে একসাথে মানে খাওয়া দাওয়া করছিলাম, দেরি হয়ে গেছে। তা আমার খালাতো বোনরা আবার চলে যাবে সন্ধ্যার দিক দিয়ে, তাই ছোট আন্টি আবার ওদেরকে আম কেটে দিচ্ছিল। এই তো দেখেন। আর এখনকার আমগুলো তো তেমন একটা ভালো না, কিন্তু এই আমগুলো ভালোই মাশাআল্লাহ মিষ্টি ছিল, খেতে ভালোই লেগেছে। এখন আম আনতেও ভয় লাগে, কারণ কি যে ভালো মতো এখনও পুষ্ট হয়নি, হবে আর কিছুদিন পরে কিন্তু ভালো আম উঠবে। আর এখন কিন্তু বর্তমানে তেমন একটা ভালো আম নেই, কিন্তু দাম বেশি, কিন্তু আমটা তেমন একটা ভালো নেই। তাই মনে করেন যে আম মানে শখের তোলা আশি টাকা প্রথম যেহেতু বের হয়, আমরা অনেক কিছু না বুঝে খেয়ে থাকি, কিন্তু কি এই আমগুলো আসলে একটু মিষ্টি ছিল। এখন আরও কিছুদিন আগে মানে আরও ভালো ছিল না, কিন্তু আস্তে আস্তে
এখন আমগুলো কিন্তু আগের চাইতে ভালো হচ্ছে। এই আমটা কিন্তু ভালোই মিষ্টি, একটু হালকা হালকা টক ছিল, ভালোই লেগেছে।
কিন্তু
এই গরমে কিন্তু একটু টক মিষ্টি আম খেতে ভালোই লাগে। এই তো খাচ্ছিলাম, মানে এসেছি
মনে করেন যে অনেক দূরে গিয়েছিলাম, জায়গার ওখানে অনেক রোদ ছিল, তারপর আবার বাস দিয়ে এসেছি, আর তোমার কেন মাথা মাথা গরম হয়ে গেছে। আর এখানে দেখেন এই তো আমার জায়গার ওখান দিয়ে কিছু শাক কি তুলে এনেছি, সেই শাকগুলোই কিন্তু মনে করেন যে ভাগ করছিল, মানে তিন রকমের শাক এনেছি, লাউ শাক, তারপর মিষ্টি কুমড়া শাক, আর একটা এনেছি আপনার সেচি শাক। তাই হেঁচি শাকটা কিন্তু আমরা খুবই পছন্দ করি, আর লাউ শাক আর মিষ্টি কুমড়া শাক তো আছে। তা খালতো বোনকে বললাম যে তুমি কিছু নিয়ে যাও, তা খালতো বোন বলল যে না। তা বললাম <laughs> মানে এই শাকগুলো না মানে রাস্তার মানে কি বলবো আইল দিয়ে হয়ে মানে হয়েছিল, তখন ওখান থেকে কিছু কিছু আমরা উঠিয়ে এনেছি। মানুষে লাগিয়েছে কিনা তা জানি না, তা আমরা দুষ্টামি করছিলাম যে এগুলো এমনি হয়েছে। তারপর আবার আমি বললাম যে কিসের এমনি হয়েছে, এগুলো দেখো গা মানুষ লাগিয়েছে, আমরা এক হিসাবে চুরি করে এনেছি, মানে কেউ তো ছিল না পুরা মানে দে আপনারা দেখতেই পেয়েছেন যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, ওইখানে পুরা মানে একটু গ্রাম সাইড মানে মাঠের মতো, তেমন বাড়িঘর নেই, তাই এই কারণে। তা আমি বললাম যে ধরতে গেলে চুরি করে এনেছি, মানুষে লাগিয়েছে। আর আমার খালতো বোন বললো যে না মানুষ লাগায়নি, এগুলো এমনিতেই হয়েছে। তা দুষ্টামি করছিলাম, তা খালতো বোনকে বলছিলাম তুমি কিছু নাও, ও বলছে যে না তোমরাই রাখো। এই দেখেন তিন ধরনের তিন পদের শাক হয়েছে, তিন দিন খাওয়া যাবে। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।